হ্যালো, আজকে এখন তো বৈশাখ বৈশাখ মাস চলছে। আজকে বৈশাখ মাসে কত তারিখ হতে পারে? আজকে বৈশাখ মাসে অর্ধেক না, প্রায় পনেরো, প্রায় মাঝামাঝি এসে গেছে বৈশাখ মাস। আর প্রায় নয় দশ দিন পরেই হয়তো আমাদের বাংলার প্রিয় কবি এবং গীতিকার রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন পঁচিশে বৈশাখে হবে। তা এই সকালবেলা আজকে এখন প্রায় সোয়া সাতটা বাজে, প্রায় সাতটা পনেরো মতন বাজে। তা আমি অনেক আগেই উঠেছি, প্রায় ছটা নাগাদ, পৌনে ছটায় উঠে গেছি হয়তো। তা এখন রোদ্দুরটা একটু একটু করে তার তেজ বাড়াতে শুরু করেছে। আধ ঘন্টা আগেও চারপাশের পরিবেশটা খুব মনোময় এবং খুব সুন্দর মনোরম ছিল। এখন আস্তে আস্তে সে পরিবেশটা রুক্ষ এবং তীক্ষ্ণ হতে শুরু করেছে। তা মানুষ যেমন মেয়ে মানুষকে পছন্দ করে পুরুষরা, তার কারণ কি? পুরুষরা মেয়ে মানুষকে পছন্দ করে তার কারণ কি? শুধু কি বিপরীত লিঙ্গের জন্য নয়, মেয়ে মানুষের মধ্যে একটা নরম পেলবিত যে একটা স্নিগ্ধ এবং যে একটা শান্ত রূপ দেখতে পায়, এইটাকে এইটাই পুরুষের পছন্দ সবথেকে বেশি। এবং প্রকৃতির মধ্যে কিন্তু সেই মেয়েদের সেই রূপটা কখনো কখনো ফুটে ওঠে। যেমন সকালবেলায় সেই শান্ত নরম একটা মনোময় একটা একটা মনোমুগ্ধকর পেলবিত রূপ প্রকৃতির মধ্যে দেখা যায় এবং তখন যে কোনো মানুষেরই মনটা শান্ত হয়ে যায়। এই জন্য সকালবেলা ওঠাটা খুব কাজ যুক্তিযুক্ত এবং প্রয়োজনীয়। তা এখন প্রায় সাতটা পনেরো প্রায় হতে চল হয়ে গেছে প্রায় বলতে গেলে। এই অবস্থায় আমার একটা রবীন্দ্রসঙ্গীত করার ইচ্ছা হচ্ছে, সেটা হচ্ছে এই ভালো সেই ভালো। বেশ পরিবেশটা ঠান্ডা, একটা হাওয়া বইছে, এখানে বসে আছি ডাইনিংয়ে, সামনে দিয়ে রাস্তা, অপোজিটে ফ্ল্যাট বাড়ি, ঝুমাদিদের জায়গায় ফ্ল্যাট হয়েছে, দেখতে পাচ্ছেন যে ফ্ল্যাট বাড়িটা সেটা হচ্ছে ঝুমাদিদের জায়গায়। আমাদের উঠোনে রয়েছে আম গাছ, এই আম গাছ দেখতে পাচ্ছেন হয়তো। তা রাস্তা দিয়ে লোক যাচ্ছে, সুন্দর ঠান্ডা হাওয়া বইছে। গ্রীষ্মকালে এখন তো ঠান্ডা হাওয়া পাওয়া যায় না, গরম হাওয়া। এই সকালবেলাটা মাঝে মধ্যে একটা ঠান্ডার মানে ছোঁয়া দিয়ে চলে যাচ্ছে মাঝে মধ্যে হাওয়া, পরিবেশের হাওয়াটা, চারপাশের হাওয়াটা। তা একটা গান গাইতে ইচ্ছা করছে, গানটা গাইছি। এই ভালো সেই ভালো আমারে না হয় লাজানো, এই ভালো সেই ভালো, দূরে গিয়ে নয় দুঃখ দেবে, কাছে কেন তবে লাজানো, এই ভালো সেই ভালো। আমারে না হয় লাজানো, এই ভালো সেই ভালো। মোর বসন্তে লেগেছে তো সুর, বেনু বন ছায়া হয়েছে মধুর। মোর বসন্তে লেগেছে তো সুর, বেনু বন ছায়া হয়েছে মধু। থাক না এমনই গন্ধে বিদুর, মিলন কুঞ্জ সাজানো, এই ভালো সেই ভালো। আমারে না হয় লাজানো, এই ভালো সেই ভালো। গোপনে দেখেছি তোমার ব্যাকুল নয়নে ভাবের খেলা, উতল আঁচল এলো থেলো চুল দেখেছি ঝড়ের বেলা। গোপনে দেখেছি তোমার, তোমাতে আমাতে হয়নি যে কথা, মর্মে আমার আছে সে বারতা। তোমাতে আমাতে হয়নি যে কথা, মর্মে আমার আছে সে বারতা। না বলা না বলা বাণী নিয়ে আকুলতা, আমার বাঁশিটি বাজানো, এই ভালো সেই ভালো। আমারে না হয় লাজানো, সেই ভালো সেই ভালো। দূরে গিয়ে নয় দুঃখ দেবে, কাছে কেন লাজেলা জানো, সেই ভালো সেই ভালো আমারে না হয় লাজানো, সেই ভালো সেই ভালো। ধন্যবাদ। আরেকটা গান শুনি, আমার রাত পোহালো। এটা আপনাদের ওই ট্র্যাকে শোনায়, ট্র্যাকের সঙ্গে শোনায়। আচ্ছা, খালি গলায় করছি। আমার রাত পোহালো শারদ প্রাতে, আমার রাত পোহালো, বাঁশি বাঁশি তোমায় দিয়ে যাব কাহার হাতে, আমার রাত পোহালো শারদ প্রাতে, আমার রাত পোহালো। তোমার বুকে বাজলো ও ধ্বনি, বিদায় গাথা আগমনী কত এ যে, তোমার বুকে বাজলো ও ধ্বনি, বিদায় গাথা আগমনী কত এ যে, ফাল্গুনে শ্রাবণে কত প্রভাতে রাতে আমার রাত পোহালো শারদ প্রাতে, আমার রাত পোহালো। যে কথা রয় গানের ভিতর অগোচরে, গানে গানে নিয়েছিলেম চুরি করে অগোচরে। যে কথা রয় প্রাণের ভিতর অগোচরে, গানে গানে নিয়েছিলেম চুরি করে অগোচরে। সময় যে তার হলো গত, নিশি শেষে তারার মতো হলো গত, সময় যে তার হলো গত। নিশি শেষে তারার মতো হলো গত, শেষ করে দাও তারে, শেষ করে দাও শিউলি ফুলের মরণ সাথে আমার রাত পোহালো, তারে শেষ করে দাও শিউলি ফুলের মরণ সাথে আমার রাত পোহালো। শারদ প্রাতে আমার রাত পোহালো। ধন্যবাদ। কথা হচ্ছে যে হ্যাঁ, ওই আচ্ছা, এই কট দুটো গানই শোনালাম, এবার আমি ভিডিও অফ করে দিচ্ছি। কেমন লাগলো গানগুলো জানাবেন আমাকে। ধন্যবাদ।